আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই সব কিছু পেয়ে যায় বলেই কিন্তু পৃথিবী সুন্দর হয়েছে এমনটি নয়। পৃথিবী সুন্দর হয়েছে সবার আলাদা আলাদা স্বপ্ন দেখাতে। পৃথিবী সুন্দর হয়েছে সবার আলাদা পথে হাঁটতে। পৃথিবী সুন্দর হয়েছে সবাই আলাদা থেকেও মিলেমিশে থাকতে। পৃথিবীর সবাই ক্ষমতা চায় না, টাকা পয়সা চায় না, চায় না বড় বড় বাড়ি বা দামি গাড়ি। আর মানুষের এই ভিন্ন ভিন্ন চাহিদা আর ভিন্ন চিন্তাধারাই পৃথিবীকে এত সুন্দর করে তুলেছে। ভাবুন তো, সবাই যদি একই জিনিস একইভাবে ভাবত, একই স্বপ্ন দেখত, তাহলে পৃথিবীটা হতো একঘেয়ে, যান্ত্রিক আর ভীষণ ক্লান্তিকর। নেতৃত্ব দেওয়ার মূল কাজই হলো বুঝে নেওয়া কার জন্য কী প্রয়োজন, কতটুকু প্রয়োজন। সবাই যদি গাড়ি চাইতো তাহলে পৃথিবী ভরে যেত লোহার পাহাড়ে। তাই কোথাও গাড়ি দরকার, কোথাও ট্রেন দরকার, আবার কোথাও শুধু হেঁটে যাওয়া দরকার। পৃথিবীর সব মহৎ জিনিসগুলো জন্মায় আনন্দ আনন্দের ভিতরে নয়, বেদনার ভিতর দিয়ে। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, হীরা অন্ধকার খনি থেকে উঠে আসে রুক্ষরূপে, তারপর কাটাকুটি করে ঘষা মাজার যন্ত্রণা সহার পরে জ্বলে ওঠে সবচেয়ে উজ্জ্বল আলোয়। কোহিনূরকে যত দূরেই নিয়ে যাওয়া হোক, তার উজ্জ্বলতা কখনো কমে না। তেমনি মানুষ কষ্ট, ব্যর্থতা, অক্ষমতার মাঝেও নিজেকে গড়ে তুলতে পারে সবচেয়ে সুন্দর রূপে। যার বাড়ি নেই, গাড়ি নেই, ক্ষমতাও নেই, তাও কিন্তু সে নিজেকে শ্রেষ্ঠ মানুষ রূপে গড়ে তুলতে পারে। কারণ সম্পদ কখনো মানুষকে বড় করে তোলে না, মানুষের সংগ্রাম আর শক্তির জয়ই তাকে সবচেয়ে বড় করে তোলে। আর এই জন্যই মানুষকে বলা হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ জীব। ভিডিওটি ভালো লাগলে Like, Comment, Share করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।